চিত্রনগর গ্রামের শেষ মাথায় ছিল একটা পুরনো কিন্তু সাজানো গোছানো বাড়ি। এই বাড়িতে থাকতেন দাদি আম্মা, গ্রামের সবচেয়ে জ্ঞানী ও ধার্মিক একজন নারী।
Oh my god.
তার সাথে থাকত তার নাতি নাতনিরা, ছোট্ট রাজু, হাসিখুশি মণি আর দুষ্টু মামুন।
আপু থামো থামো বলছি, আমি তোমার সাথে আর খেলবই না, দেখিও তুমি শুধু শুধু আমায় মারো। আচ্ছা থামছি, ঠিক আছে, আমি আর তোকে মারবো না। এখন ঠিক আছে, তুই কাঁদিস না, আমি তোকে চকলেট কিনে দিব। এখন চল আমরা একসাথে খেলবো।
প্রতি শুক্রবার বিকেলে দাদি আম্মা বসাতেন একটা ছোট পাঠশালা। ঘরের এক কোনায় মাদুর বিছিয়ে কিছু গল্পের বই, কিছু রঙিন ছবি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা ছোট কুরআন শরীফ। একদিন বিকেলে বৃষ্টি হচ্ছিল। শিশুরা ঘরের মধ্যে খেলছিল। এমন সময় দাদি আম্মা ডাক দিলেন।
আজ একটা খুব গুরুত্বপূর্ণ শিক্ষা দিব তোমাদের।
সবাই তাড়াতাড়ি এলো, বৃষ্টি দেখতে দেখতে মাদুরে বসে পড়ল।
আজ আমি তোমাদের বলবো সততা নিয়ে।
দাদি আম্মা শুরু করলেন।
অনেক বছর আগে আমার বাবাকে একবার এক লোক ভুল করে অতিরিক্ত টাকা দিয়েছিল চাল কিনতে গিয়ে। তখন তিনি টাকা ফেরত দিয়ে বলেছিলেন,
আমার পেটে হারাম জিনিস গেলে আমার সন্তানদের নেকি হবে না। উদ্ধৃতি চিহ্ন।
এত অল্প জিনিসের জন্য ফেরত দিয়েছিলেন?
আল্লাহর ভয় আর ভালোবাসা থাকলে মানুষ অল্প জিনিসেও সততার বড় দাম বোঝে।